আসসালামু আলাইকুম সকল মালয়েশিয়ান প্রবাসী ভাইদেরকে। অনেক মালয়েশিয়ান প্রবাসী ভাইরা আমার কাছে জানতে চেয়েছেন যে ই-পাসপোর্ট কবে শুরু হবে এবং কি ই-পাসপোর্ট মালয়েশিয়াতে শুরু হওয়ার পর কি কি ডকুমেন্ট লাগবে। খুশি সংবাদ হলো যে মালয়েশিয়াতে ই-পাসপোর্ট খুব সম্ভবত 99% এই এপ্রিল মাসের শেষের দিকে শুরু হওয়ার সম্ভাবনা বেশি। এখন ই-পাসপোর্ট আপনি করার ক্ষেত্রে আপনার যা যা ডকুমেন্ট লাগবে, সর্বপ্রথম হলো আপনি বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ড কিংবা জন্ম নিবন্ধন সার্টিফিকেটের যেটা 17 ডিজিট এবং এই দুইটার যে কোনো একটা আপনার অনলাইন করা থাকতে হবে এবং এটা ফটোকপি। দ্বিতীয়ত আপনার সাথে যে পাসপোর্টটি আছে সে পাসপোর্টের প্রথম 7টি পেজের ফটোকপি এবং 3 নম্বর হলো আপনি মালয়েশিয়াতে যে কোম্পানি আন্ডারে ভিসা সে কোম্পানি আন্ডারে ভিসা ফটোকপি। এবং 4 নম্বর যে কাজটি করতে হবে, এই সকল ডকুমেন্টগুলো আপনার ঠিকঠাক এবং ফটোকপি করে আপনার সরাসরিভাবে এক্সপ্যাট সার্ভিস কেএল যে অফিস সেখানে আপনার গিয়ে জমা দিতে হবে, এমনকি সরাসরি আপনি উপস্থিত হতে হবে। কিন্তু আপনি চাইলে উপস্থিত হতে পারবেন না, কিন্তু সেক্ষেত্রে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং এই অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য এক্সপ্যাট সার্ভিস কেএল এর যে ওয়েবসাইট www.expatservicekl.com এ গিয়ে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর আপনার যে ডেট বা তারিখ দেবে সেই তারিখ অনুযায়ী আপনি সেখানে গিয়ে উপস্থিত হতে হবে এবং প্রয়োজনীয় যে কাগজপত্র এবং দেখাতে হবে এবং কি প্রয়োজনীয় পেমেন্ট আপনি করার পরে আপনি ই-পাসপোর্টের আবেদনটি সম্পূর্ণ হবে। ধন্যবাদ সবাইকে, আশা করি এটি আপনাদের জন্য উপকার আসবে এবং কি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কি কমেন্ট করবেন আপনার যদি প্রশ্ন থাকে। ধন্যবাদ সবাইকে।